জাতিসংঘের উদ্যোগে আজকে একটা
তুমি আরেকটু পিছিয়ে যাও।
গোল টেবিল বৈঠক আহ্বান করেছিল। ওখানে রাজনৈতিক দলের কয়েকজন নেতা ছিলেন, খুব সিলেক্টেড দেখলাম। আর দেখলাম কমিশনের প্রধানরা ছিলেন। মূলত এখানে যে সংস্কারের ব্যাপারগুলো, যেগুলো আপনার যে কমিশনগুলো করা হয়েছে সেই সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে, সেটা নজরুল ইসলাম, আসিফ নজরুল করেছেন। আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা, যে সংস্কার তো অবশ্যই করতে হবে, আমরা তো সংস্কারের কথা সবার আগে বলেছি, সেই সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে। এটা তো একটা চলমান প্রক্রিয়া, সেই বিষয়গুলো আমরা বলে এসেছি।
স্যার, জাতিসংঘ মহাসচিবের রিপ্লাই কি ছিল?
স্যার, নির্বাচনের প্রসঙ্গে
উনি কি বলছেন?
কে?
জাতিসংঘ মহাসচিব আপনাদের
না না, উনি এই ব্যাপারে কোনো কমেন্ট করেননি।
বলছে এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার,
এটা বলছে তো আভ্যন্তরীণ ব্যাপারে। আসলে এই গোল টেবিলটার
উদ্যোক্তা
আমি ঠিক বুঝিনি আর কি।
কারা আয়োজক?
হ্যাঁ,
মানে কি হবে
মাননীয় মহাসচিব, আপনাদের সঙ্গে কি আপনাদের সঙ্গে সংস্কার কমিটির লোকজনও ছিল, একই সাথে বৈঠকটা হলো। সেখানে
সংস্কার কমিশনের যারা প্রধান তারা ছিলেন।
যে সংস্কারের কথাগুলো এলো, আপনারা কি কোনো টাইম ফ্রেমের কথা বললেন যে এত দ্রুত?
আমরা কোনো ওখানে টাইম ফ্রেম কথা বলার কোনো প্রয়োজন নাই, কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে, তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্ন উঠতে পারে না। আর জাতিসংঘের মহাসচিবকে আমরা আপনার টাইম ফ্রেমটা দিতে যাবো কেন?
স্যার, এই বৈঠকের উদ্যোক্তা বা আয়োজক আসলে কারা ছিল তাহলে?
জাতিসংঘ এখানকার ঢাকা
জাতিসংঘ?
আচ্ছা, আমরা একটু ফাঁকা করি।
তাহলে স্যার আমরা বলতে পারি যে আপনারা আগের কথাটাই বলেছেন যে সংস্কার চলমান প্রক্রিয়া, সেখানে নির্বাচনটি অতি দ্রুত সম্ভব কিনা বা সেই প্রক্রিয়াটা কেমন হয়?
সেটাই সেটাই সেটাই,
এটা জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন এবং ইলেকশন যা হবে সেটা বাংলাদেশের মানুষ হবে।
হ্যাঁ সেটাই।
উনি বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটা আশা করেছেন এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশন, এটা উনি আশাবাদ ব্যক্ত করেছেন।
Thank you, thank you.
Thank you.